মানুষের এজেন্ডাগুলো নিয়ে আমি লড়াই করতে এসেছি, যে মানুষের যেটা দরকার, শিক্ষিত বেকাররা রাজ্য ছেড়ে কেন চলে যাচ্ছে, শ্রমিকদের ন্যূনতম যা যা পাওনা, ইউপিএ ওয়ানের সময় থেকে আমরা লড়াই করেছি যারা ডেলি লেবার তাদের জন্য, যারা স্থায়ী কোনো জায়গায় কাজ করছেন তাদের ন্যূনতম মাহিনা যাতে এবারে আমরা প্রস্তাব রেখেছি 26,000 টাকা হয়, কারণ দ্রব্যমূল্য বছর বছর বাড়তে থাকে, কিন্তু তারা যে মাসে মাসে যে টাকা পাওয়ার কথা সে টাকা তো তারা পাচ্ছে না, ওষুধ কিনতে পারছেন না, ওষুধের দাম এতখানি বেড়ে গেছে, দ্রব্যমূল্য, গ্যাসের দাম হঠাৎ এই ইলেকশনের আগে একটু কমেছে, ইলেকশনে ওনারাই বলছেন ইলেকশনের পরে নাকি বেড়ে যাবে আবার। তো এই অবস্থাগুলোর আমরা পরিবর্তন চাই। সেই কথাগুলো বলতেই আমার দল আমাকে দায়িত্ব দিয়েছে যে লড়াই করতে ব্যারাকপুর কেন্দ্র থেকে। 500-1000 টাকায় তো সংসার চলে না, মিনিমাম একটা টাকা তো তাদের দরকার। আমাদের লড়াইটা সেইগুলো নিয়ে। হ্যাঁ, ঝাঁ চকচকে হসপিটালের গেট করলে হয় না, ডেড বডিকে বিরাট করে সাজালে সে বেঁচে ওঠে না। পরিবর্তনই তো পৃথিবীর সবচেয়ে অবশ্যম্ভাবী জিনিস, কোনো স্থায়ী বলে কিছু হয় না। আমরা কিন্তু সরকারি অনুদানের বিপক্ষে নই। আমরা যদি সরকার চালানোর দায়িত্বে আসি, এই অনুদান যারা পাচ্ছেন গরিব মানুষ, সেগুলো সবকটাই চালু থাকবে, কারণ এগুলো বাম আমলেও চালু হয়ে গেছিল। যেই ব্যারাকপুরে জিতে আসুন, মানুষের যে সাধারণ মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে সংসদে লড়াই করুন গিয়ে, কারণ সেগুলো আদায় করে নিয়ে আসতে পারলে তবে মানুষ একটু রাহাত পাবে, একটু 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 শ্বাস নিতে পারবে। এবং মানুষ যদি দায়িত্ব দেন, তাদের কাজ যাতে আমি সময় দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে করতে পারি, সেদিকেই আমার মন থাকবে। আমার মনে হয় মানুষ সবটা দেখছেন এবং মানুষের উপর ভরসা আমাদের একটুও কমেনি, এবং মানুষই আগামী দিনে একটা সঠিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার গঠন করবে, এবং সে ব্যাপারে আমরা আত্মবিশ্বাসী এবং আমরা এলাকা এলাকায় সেটা নিয়ে প্রচার করছি।
ব্যারাকপুর একটা সময় ঐতিহ্যমণ্ডিত ছিল। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহান বিপ্লবী মঙ্গল পাণ্ডে। এদিক থেকে আসুন আপনি রানী রাসমণির ঘাট, রামপ্রসাদ সেনের মন্দির, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান, ভাটপাড়ায় টোল শাস্ত্র সংস্কৃত পণ্ডিতদের বসবাস, শ্রীজীবী ন্যায়তীর্থের মতো মানুষ। এগিয়ে যান শ্যামনগরে গঙ্গার পাড়ে ফিরিঙ্গি কালীবাড়ির ঐতিহ্য। এই সমস্ত কিছুকে ছাপিয়ে ব্যারাকপুর মানেই মস্তানদের জায়গা, ব্যারাকপুর মানেই বোমগুলি। আমি এইটাকে চিরতরে বন্ধ করতে চাই, ব্যারাকপুরের পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই। তাই আমার একমাত্র আহ্বান, এই গুন্ডারাজ খতম করুন, ব্যারাকপুরে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠিত করুন। ব্যারাকপুরের মানুষের উপরে আমার আশা ভরসা আছে, মানুষ ঠিক করে নেবে। আমি এটুকু বলতে পারি, আমি সমস্ত বিপক্ষ এরা হচ্ছে আমার রাজনৈতিক প্রতিপক্ষ, কারোর সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। অতএব স্বাভাবিকভাবে রাজনৈতিক ময়দানে যতটা রাজনৈতিক লড়াই আমার পক্ষে লড়া সম্ভব, আমি আমার 100% দেব। বিপক্ষকে কোনো নম্বর দিতে আমি রাজি নই। আপনি দেখবেন সমস্ত জায়গায় সমস্ত লোক সবাই মানে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে ব্যারাকপুর লোকসভার বুকে। আমার ধারণা ভারতীয় জনতা পার্টি পরাজিত হবে, ভারতীয় জনতা পার্টি বিরোধী জোট তারা এবার ভারতবর্ষ শাসন করবে।
সেন্ট্রাল গভর্নমেন্টের যতগুলো আমরা আমাদের এখানে এগুলো আছে সেটাকে রিভাইভ করে আমরা যাতে এখানে কর্মসংস্থান হয়, যেরকম এনজিএমসির জায়গাগুলো যেটা ভ্যাকেন্ট পড়ে আছে সেখানে কিছু কাজ করানো, স্কিল ডেভেলপমেন্টের কাজ করানো। এই সিএসসি দুটো প্লান্ট এখানে বন্ধ হয়ে গেছে, সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কীভাবে এদেরকে অ্যাকোয়ার করে কীভাবে ওখানে কোনো কাজ করতে পারে এটা নিয়ে এ হবে। কাঁচরাপাড়া ওয়ার্কশপ যেখানে আছে, যদি বন্দে ভারতকে আমরা ওখানে ম্যানুফ্যাকচারিং করাতে পারি, এইসব পরিকল্পনা আছে যেটা আগামী দিন আমরা করব। আমার সামনে পার্থ ভৌমিকের জন্ম হয়েছে politics এ, তো আমার সামনে কি আছে? ও তো জিরোই আছে। ব্যারাকপুরের রাজনীতিতে কোন দিনও বিরোধীদের বিরুদ্ধে লড়েছে? ও একটা জিনিস খুব ভালো জানে, ওই কিভাবে তেল মেরে রাজনীতি করতে হয়, এটা আমরা জানি না। আমার বাবা একটা কথা বলতেন কি, রাজনীতিতে সব যখন যাবে আর কোনো তোমাকে মানুষ কোনো জায়গা দেবে, মানুষ তো তোমাকে নির্বাচিত করবে, তখন তোমাকে মানুষের জন্যেই কাজ করতে হবে। তারপরে তোমার পার্সোনাল লাইফ বলে কিছু থাকবে না। বা রাজনীতি করলে এরকম করো, আনালে রাজনীতি করো না। সেই জন্য লোক এটার উপরে বিশ্বাস করে আমার উপরে। দলের কথা মানেনি, তো Abhishek Banerjee তাদেরকে দিয়ে বলাতো, ও তো আমি জানতাম কি এটা হচ্ছে। একটাই পোস্ট আছে, বাদ বাকি ল্যাম্প পোস্ট আছে। তো ল্যাম্প পোস্টের ক্ষমতা কি করে হলো?
ব্যারাকপুর একটা সময় ঐতিহ্যমণ্ডিত ছিল। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহান বিপ্লবী মঙ্গল পাণ্ডে। এদিক থেকে আসুন আপনি রানী রাসমণির ঘাট, রামপ্রসাদ সেনের মন্দির, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান, ভাটপাড়ায় টোল শাস্ত্র সংস্কৃত পণ্ডিতদের বসবাস, শ্রীজীবী ন্যায়তীর্থের মতো মানুষ। এগিয়ে যান শ্যামনগরে গঙ্গার পাড়ে ফিরিঙ্গি কালীবাড়ির ঐতিহ্য। এই সমস্ত কিছুকে ছাপিয়ে ব্যারাকপুর মানেই মস্তানদের জায়গা, ব্যারাকপুর মানেই বোমগুলি। আমি এইটাকে চিরতরে বন্ধ করতে চাই, ব্যারাকপুরের পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই। তাই আমার একমাত্র আহ্বান, এই গুন্ডারাজ খতম করুন, ব্যারাকপুরে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠিত করুন। ব্যারাকপুরের মানুষের উপরে আমার আশা ভরসা আছে, মানুষ ঠিক করে নেবে। আমি এটুকু বলতে পারি, আমি সমস্ত বিপক্ষ এরা হচ্ছে আমার রাজনৈতিক প্রতিপক্ষ, কারোর সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। অতএব স্বাভাবিকভাবে রাজনৈতিক ময়দানে যতটা রাজনৈতিক লড়াই আমার পক্ষে লড়া সম্ভব, আমি আমার 100% দেব। বিপক্ষকে কোনো নম্বর দিতে আমি রাজি নই। আপনি দেখবেন সমস্ত জায়গায় সমস্ত লোক সবাই মানে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছে ব্যারাকপুর লোকসভার বুকে। আমার ধারণা ভারতীয় জনতা পার্টি পরাজিত হবে, ভারতীয় জনতা পার্টি বিরোধী জোট তারা এবার ভারতবর্ষ শাসন করবে।
মানুষের এজেন্ডাগুলো নিয়ে আমি লড়াই করতে এসেছি, যে মানুষের যেটা দরকার, শিক্ষিত বেকাররা রাজ্য ছেড়ে কেন চলে যাচ্ছে, শ্রমিকদের ন্যূনতম যা যা পাওনা ইউপিএ ওয়ানের সময় থেকে আমরা লড়াই করেছি, যারা ডেলি লেবার তাদের জন্য, যারা স্থায়ী কোনো জায়গায় কাজ করছেন তাদের ন্যূনতম মাহিনা যাতে এবারে আমরা প্রস্তাব রেখেছি 26,000 টাকা হয়, কারণ দ্রব্যমূল্য বছর বছর বাড়তে থাকে, কিন্তু তারা যে মাসে মাসে যে টাকা পাওয়ার কথা সে টাকা তো তারা পাচ্ছে না, ওষুধ কিনতে পারছেন না, ওষুধের দাম এতখানি বেড়ে গেছে, দ্রব্যমূল্য, গ্যাসের দাম হঠাৎ এই ইলেকশনের আগে একটু কমেছে, ইলেকশনে ওনারাই বলছেন ইলেকশনের পরে নাকি বেড়ে যাবে আবার। তো এই অবস্থাগুলোর আমরা পরিবর্তন চাই। সেই কথাগুলো বলতেই আমার দল আমাকে দায়িত্ব দিয়েছে যে লড়াই করতে ব্যারাকপুর কেন্দ্র থেকে। 500-1000 টাকায় তো সংসার চলে না, মিনিমাম একটা টাকা তো তাদের দরকার। আমাদের লড়াইটা সেইগুলো নিয়ে। হ্যাঁ, ঝাঁ চকচকে হসপিটালের গেট করলে হয় না, ডেড বডিকে বিরাট করে সাজালে সে বেঁচে ওঠে না। পরিবর্তনই তো পৃথিবীর সবচেয়ে অবশ্যম্ভাবী জিনিস, কোনো স্থায়ী বলে কিছু হয় না। আমরা কিন্তু সরকারি অনুদানের বিপক্ষে নই। আমরা যদি সরকার চালানোর দায়িত্বে আসি, এই অনুদান যারা পাচ্ছেন গরিব মানুষ, সেগুলো সবকটাই চালু থাকবে, কারণ এগুলো বাম আমলেও চালু হয়ে গেছিল। যেই ব্যারাকপুরে জিতে আসুন, মানুষের যে সাধারণ মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে সংসদে লড়াই করুন গিয়ে, কারণ সেগুলো আদায় করে নিয়ে আসতে পারলে তবে মানুষ একটু রাহাত পাবে, একটু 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 শ্বাস নিতে পারবে। এবং মানুষ যদি দায়িত্ব দেন, তাদের কাজ যাতে আমি সময় দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে করতে পারি, সেদিকেই আমার মন থাকবে। আমার মনে হয় মানুষ সবটা দেখছেন এবং মানুষের উপর ভরসা আমাদের একটুও কমেনি, এবং মানুষই আগামী দিনে একটা সঠিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার গঠন করবে এবং সে ব্যাপারে আমরা আত্মবিশ্বাসী এবং আমরা এলাকা এলাকায় সেটা নিয়ে প্রচার করছি।
সেন্ট্রাল গভর্নমেন্টের যতগুলো আমরা আমাদের এখানে এগুলো আছে সেটাকে রিভাইভ করে আমরা যাতে এখানে কর্মসংস্থান হয়, যেরকম এনজিএমসির জায়গাগুলো যেটা ভ্যাকেন্ট পড়ে আছে সেখানে কিছু কাজ করানো, স্কিল ডেভেলপমেন্টের কাজ করানো। এই সিএসসি দুটো প্লান্ট এখানে বন্ধ হয়ে গেছে, সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কীভাবে এদেরকে অ্যাকোয়ার করে কিভাবে ওখানে কোনো কাজ করতে পারে এটা নিয়ে এ হবে। কাঁচরাপাড়া ওয়ার্কশপ যেখানে আছে, যদি বন্দে ভারতকে আমরা ওখানে ম্যানুফ্যাকচারিং করাতে পারি, এইসব পরিকল্পনা আছে যেটা আগামী দিন আমরা করব। আমার সামনে পার্থ ভৌমিকের জন্ম হয়েছে politics এ, তো আমার সামনে কি আছে? ও তো জিরোই আছে। ব্যারাকপুরের রাজনীতিতে কোন দিনও বিরোধীদের বিরুদ্ধে লড়েছে? ও একটা জিনিস খুব ভালো জানে, ওই কিভাবে তেল মেরে রাজনীতি করতে হয়, এটা আমরা জানি না। আমার বাবা একটা কথা বলতেন কি, রাজনীতিতে সব যখন যাবে আর কোনো তোমাকে মানুষ কোনো জায়গা দেবে, মানুষ তো তোমাকে নির্বাচিত করবে, তখন তোমাকে মানুষের জন্যেই কাজ করতে হবে। তারপরে তোমার পার্সোনাল লাইফ বলে কিছু থাকবে না। বা রাজনীতি করলে এরকম করো, আনালে রাজনীতি করো না। সেই জন্য লোক এটার উপরে বিশ্বাস করে আমার উপরে। দলের কথা মানেনি, তো Abhishek Banerjee তাদেরকে দিয়ে বলাতো, ও তো আমি জানতাম কি এটা হচ্ছে। একটাই পোস্ট আছে, বাদ বাকি ল্যাম্প পোস্ট আছে। তো ল্যাম্প পোস্টের ক্ষমতা কি করে হলো?